অফিসিয়ালি তিনটি ভেরিয়েন্ট লঞ্চ করছে। একটি হলো 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি এবং কি 6 জিবি 128 জিবি। তিনটি ভেরিয়েন্টই আমাদের এই সরাসরি এই শোরুম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু 1, 2, 3, 4, 5, 6 এই 6টি গিফট কিন্তু এই ফোনটির সাথে আপনারা তিনটি ভেরিয়েন্টই আপনারা অ্যাভেলেবেল পাবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন তিনটি প্রোডাক্ট স্যামসাং গ্যালাক্সি বর্তমানে আপনার 2024 সালের নতুন তিনটি প্রোডাক্ট লঞ্চ করেছে, যেটি হলো A05, A05s এবং A15 5G। তো এই তিনটি প্রোডাক্টের কোন প্রোডাক্টটিতে কি রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। আর যারা সরাসরি এই শোরুম থেকে ফোনগুলো পারচেজ করবেন, স্যামসাংয়ের অফিসিয়াল ফোনগুলো, তাদের জন্য কিন্তু এই ভিডিওতে গিফট অফার রয়েছে। তো কি কি গিফট রয়েছে প্রথমে আমরা দেখাচ্ছি যে কোন ফোনটির সাথে কি কি গিফট অফার আপনারা সরাসরি এই শোরুম থেকে ক্রয় করলে আপনারা পাবেন। আপনি যদি Samsung Galaxy A05, A05s plus A15 এই তিনটি ফোনের সাথেই থাকবে এই সমস্ত গিফট অফারগুলো। আর এই গিফট অফারগুলো সরাসরি এই শোরুম থেকে এসেও নিতে পারবেন এবং কি আপনারা যদি অনলাইনে অর্ডার কনফার্ম করেন সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন সরাসরি এই শোরুম থেকে। আর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সরাসরি এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো প্রথমেই যে গিফটটি থাকবে Samsung Galaxy A05, 5s এবং A15, এই তিনটি মডেলের সাথে স্পেশালি এই মাসে এই গিফট অফারগুলো থাকবে। প্রথম গিফটটি থাকবে একটি এয়ারবাডস প্রো, যেটা হলো দুবাইয়ের কপি, যেটা আপনার সবচেয়ে ভালো মানের। এটি যদি নর্মালি কিনতে যান প্রায় 2,500 থেকে 3,000 টাকা মার্কেট প্রাইস। তো এটি এই ফোনের সাথে আপনারা গিফট পাচ্ছেন। সাথে এটি রাখার জন্য খুব ভালো মানের ভালো দামি একটি কাভারও পাচ্ছেন gift, earbuds pro second generation, সাথে আবার একটি কাভার। তারপরে পাবেন রিম্যাক্সের একটি হেডফোন, যেটা হলো খুব ভালো মানের উন্নত মানের একটি হেডফোন, এটার সাথে গিফট থাকবে। তারপরে থাকবে এই প্রত্যেকটি ফোনের সাথে একটি রেমবো গ্লাস, যেটা হলো অরিজিনাল, যাতে আপনার ফোনটা দাগ বা স্ক্র্যাচ না পড়ে। তারপরে থাকবে ভালো মানের উন্নত মানের একটি কাভার। তারপরে থাকবে ব্যাক প্রোটেক্টর পলি। টোটাল 1, 2, 3, 4, 5, 6, এই 6টি গিফট আপনারা এই তিনটি মডেলের A05, 5s এবং A15 তিনটি মডেলের টোটাল ভেরিয়েন্ট রয়েছে। যেমন A05 এর ভেরিয়েন্ট রয়েছে দুইটি, একটি হলো 4/64, একটি হলো 6/128। A05s যে মডেলটি, এই মডেলটিও দুইটি ভেরিয়েন্ট রয়েছে, 6 জিবি 128 জিবি। A15 যেটা হলো 5G, এই ফোনটি টোটাল তিনটি ভেরিয়েন্ট রয়েছে, 6/128, 8/128, 8/256। টোটাল এই মডেলগুলোর সাথেই আপনারা এই গিফট অফারগুলো এই মাসে অ্যাভেলেবেল পাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে।
আমি যেই মডেলটি নিয়ে আলোচনা করব এটি হলো Samsung Galaxy A05। তো এই ফোনটির টোটাল দুইটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হলো 4 জিবি 64 জিবি আর একটি রয়েছে 6 জিবি 128 জিবি। এই ফোনটি যদি কনফিগারেশন নিয়ে বলি, প্রথমেই এই ফোনটিতে রয়েছে আপনার ডান সাইডে পাওয়ার বাটন এবং up and down volume button, আর সাইডের বাম সাইডে রয়েছে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, আর নিচে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং, যেটা হলো আপনার টাইপ সি পোর্ট, এবং কি বক্সের ভিতর আপনারা এইটার টাইপ সি পোর্ট যেটা অরিজিনাল বক্সের ভিতর এরকম ইনটেক বক্সে এই চার্জারটি আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর অফিসিয়াল প্রত্যেকটা ফোনই আপনারা এইটার বক্সের ভিতর চার্জারটি অ্যাভেলেবেল পাবেন। তো পাশাপাশি রয়েছে হেডফোন জ্যাক প্লাস আপনার লাউড স্পিকার। তো এই ফোনটির ব্যাগে রয়েছে, পিছনে রয়েছে 50 megapixel main camera, front plus আপনার 2 মেগাপিক্সেল ক্যামেরা, এবং কি ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেল, খুবই চমৎকার একটি ক্যামেরা। আর ফোনটির ডিজাইন নিয়ে যদি কথা বলি, খুবই চমৎকার একটি ডিজাইন, 6.7 ইঞ্চি এটির ডিসপ্লে সাইজ এবং কি 60 হার্জের রিফ্রেশ রেট ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করেছে হিলিও G85, 12 ন্যানোমিটারের চিপসেট এই ফোনটিতে ব্যবহার করা রয়েছে। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন 13, বাট এটা আপনি আপডেট করলে অ্যান্ড্রয়েড ভার্সন 14 করে নিতে পারবেন, কারণ 2024 সালের এই ফোনটির লেটেস্ট এবং আপডেট একটি ফোন। আর এই ফোনটি দুইটি ভেরিয়েন্টই আপনারা বর্তমানে ডিসকাউন্ট অফার চলতেছে, ডিসকাউন্ট অফারটিও পাচ্ছেন। আর যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তারা কিন্তু আবার 1 2 3 4 5 6 এই 6টি গিফটও অ্যাভেলেবেল পাবেন। তো A05 এর 4/64-র প্রাইস হলো 17,599 টাকা। কিন্তু এই মাসে যারা এই ফোনটি পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি 600 টাকা ডিসকাউন্ট অফার থাকবে, সাথে আবার গিফট অফারও। 600 টাকা ডিসকাউন্টের প্রাইস আসবে মাত্র 16,999, অর্থাৎ 17,000 টাকায় Samsung Galaxy A05 4/64 এই ফোনটি অ্যাভেলেবেল পাচ্ছেন। প্লাস 6 জিবি 128 জিবির অফিসিয়াল প্রাইস 22,499 টাকা। কিন্তু এই ফোনটি তো আপনারা 2500 টাকা ডিসকাউন্ট অফারও থাকবে, সাথে আবার এই গিফট অফারগুলোও থাকবে। অফিসিয়াল ফোন পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সহ এবং ইনটেক বক্স পাবেন। আর এই ফোনটির টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি হলো সিলভার কালার, আর একটি হলো আপনার গ্রিন কালার, আর এটি রয়েছে ব্ল্যাক কালার। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাক, শাইনিং, দেখতেও খুবই চমৎকার। এই তিনটি কালারই আপনারা অ্যাভেলেবেল পাবেন।
তারপরে আমি যেই মডেলটি দেখাবো Samsung Galaxy A05s, এটাও কিন্তু আমাদের এই 2024 সালের এই শোরুমের লেটেস্ট এবং update phone Samsung Galaxy A05s। ফোনটিতে রয়েছে তিনটি কালার অ্যাভেলেবেল। এটি হলো যে কালারটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার ভায়োলেট। তারপরে রয়েছে আরেকটি ব্ল্যাক কালার, আরেকটি রয়েছে গ্রিন কালার। তিনটি কালারই অ্যাভেলেবেল পাওয়া যাবে। ফোনটিতে রয়েছে ডিসপ্লে 6.7 ইঞ্চি এবং কি side mounted fingerprint. Side mounted fingerprint পাশাপাশি উপরে up and down volume button এবং কি সাইডে রয়েছে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। আর ফোনটিতে কিন্তু মেমোরি কার্ডের পাশাপাশি এক্সটার্নাল এই দুটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, যেহেতু 128 জিবি ফোন মেমোরি 6 জিবির সাথে আবার আপনি চাইলে কিন্তু এক্সটার্নাল মেমোরি কার্ড ইউজ করতে পারবেন 1 টেরাবাইট পর্যন্ত। এই ফোনটিতে আপনারা আরও যা যা পাবেন, এটি হলো টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, যেটা হলো 25 ওয়াটের, আর অরিজিনাল বক্সের ভিতর আপনারা কিন্তু এই চার্জারটি পেয়ে যাবেন। তো এই ফোনটি চার্জ হতে 1 ঘন্টা 90 মিনিট সময় লাগবে, কারণ অরিজিনাল চার্জারটা দিয়ে যদি চার্জ দেন 25 ওয়াটের, সেই ক্ষেত্রে তেমন সময় লাগবে না এই ফোনটিতে। আর 50 মেগাপিক্সেল রয়েছে পিছনে মেন ক্যামেরা, প্লাস আপনার 2+2 ফ্রন্টে রয়েছে আপনার 13 মেগাপিক্সেল ফ্রন্ট সেলফি ক্যামেরা, যার কারণে ক্যামেরা যারা সেলফি তুলতে পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন। খুবই চমৎকার একটি ফোন। 5000 এমএএইচের নন রিমুভার, যেটা হলো লিথিয়াম পলিমার ব্যাটারিটি ব্যবহার করে রয়েছে। আর ফোনটিতে রয়েছে অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি এবং কি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অফিসিয়ালভাবে এই ফোনটি পাবেন। ফোনটিতে প্রসেসর হিসাবে ব্যবহার করা রয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটি হলো ডায়মেনসিটি 6100+ প্লাস, মানে 6100 প্লাস। তো যার কারণে ফোনটির পারফরমেন্সের দিক থেকেও খুব ভালো পাবেন। 90 হার্জের রিফ্রেশ রেট, 6.7 ইঞ্চি এই ডিসপ্লেটি ব্যবহার করা রয়েছে। আর অপারেটিং সিস্টেমে যেটা পাচ্ছেন আপনি, ফোনটি যেহেতু আপনার লেটেস্ট আপডেট একটি ফোন, যার কারণে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং কি ওয়ান ইউআই ভার্সন পাচ্ছেন 6.0। আর ব্যাটারিতে যদি যান সেক্ষেত্রে পাচ্ছেন 5000 এমএএইচের খুব ভালো একটি ব্যাটারি। আর এই ফোনটি দুইটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো 4 64, আরেকটি রয়েছে 6 জিবি প্লাস 128 জিবি। 4 64-র অফিসিয়াল প্রাইস 21,999, সেক্ষেত্রে এই মাসে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন। এটার প্রাইস আসতেছে মাত্র 20,999। আর যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করছেন তাদের জন্য কিন্তু আরও 6টি গিফট এই শোরুম থেকে আপনারা পাচ্ছেন স্পেশাল। এই গিফটগুলো যেটা হলো শুধু এই শোরুমেই আপনারা অ্যাভেলেবেল পাবেন। যারা এই ভিডিও থেকে অর্ডার করবেন বা আসবেন শুধু তাদের জন্যই এই গিফটগুলো স্পেশাল থাকবে। এই 6টি গিফট, 1 2 3 4 5 প্লাস 6, টোটাল 6টি গিফট আপনারা পাবেন। এবং কি 4 জিবি, 64 জিবি, 6 জিবি, 128 জিবি দুইটি ভেরিয়েন্ট। 6 জিবি 128 জিবি তো এই ফোনটি 26,999 টাকার ফোনটি আরও 1000 টাকা ছাড়ে আপনারা পাচ্ছেন 25,999, সাথে কিন্তু আবার গিফট অফারও আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটি ফোনের সাথে গিফট এবং ডিসকাউন্ট অফার দুটোটাই এই মাসে আপনারা পাচ্ছেন অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ। আর ফোনটিতে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকার কারণে খুব ইজি, খুব সহজেই ফিঙ্গারপ্রিন্টটা টাচ কাজ করা যায়। Face unlock, pattern lock plus pin lock এগুলো অ্যাভেলেবেল আপনারা এই ফোনটিতে পাবেন।
তারপরে যে ফোনটি নিয়ে আমরা আলোচনা করব স্যামসাং গ্যালাক্সি A15, খুবই চমৎকার একটি ফোন, গ্যালাক্সি A15 5G। তো এই ফোনটি কিন্তু টোটাল তিনটি কালার বাজারে লঞ্চ করেছে 2024 সালের লেটেস্ট এবং আপডেট একটি ফোন। এইটি আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্লু ব্ল্যাক। তো এই ফোনটি আপনার কালারটা হলো ব্লু এবং ব্ল্যাক, দুইটি কালারই আপনার দেখা যায় একটু চেঞ্জ হয়, তো যার কারণে দেখতেও খুবই চমৎকার। আরেকটি রয়েছে লাইট ব্লু, আরেকটি রয়েছে শুধু ব্লু। তো তিনটি কালারই এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। 6.5 ইঞ্চি, খুব ছোটোর ভিতর খুব চমৎকার একটি 5G phone, তাও আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা হলো স্যামসাংয়ের সবচেয়ে উন্নত মানের এবং ভালো একটি ডিসপ্লে এই ফোনটিতে ব্যবহার করা রয়েছে। এই ফোনটি অফিসিয়ালি তিনটি ভেরিয়েন্ট লঞ্চ করছে, একটি হলো 8 GB 128 GB, 8 GB 256 GB এবং কি 6 জিবি 128 জিবি, তিনটি ভেরিয়েন্টই এই ফোনটির অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর এই ফোনটি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, উপরে রয়েছে up and down volume button. এখানে ডিজাইনটা একটু চমৎকার, একটু আনকমন করা হয়েছে, যার কারণে দেখতেও খুবই ভালো লাগছে এই ফোনটি। বক্স সেট এবং কি এই ফোনটিতে 25 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড অরিজিনাল বক্সের ভিতর আপনারা এই চার্জারটি কিন্তু পেয়ে যাবেন, যেটি হলো সময় লাগবে চার্জ হতে মাত্র 190 মিনিটের ভিতর আপনার এই ফোনটি খুব দ্রুত চার্জ হয়ে যাবে। এবং কি এই ফোনটি সুপার অ্যামোলেড থাকার কারণে ডিসপ্লের কালারটা খুবই চমৎকার এবং কি ধরেও মজা এই ফোনটি। আর এই ফোনটি রিফ্রেশের ব্যবহার করা রয়েছে 90 হার্জের এবং কি এই ফোনটিতে আপনারা পাচ্ছেন ইউআই ভার্সন, যেটা হলো অ্যান্ড্রয়েড ভার্সন আপনারা পাবেন হলো 14 এবং কি ইউআই ভার্সন পাবেন 6.0, একেবারে লেটেস্ট আপডেট একটি ফোন। আর এই ফোনটিতে আপনারা প্রসেসর হিসাবে পাচ্ছেন স্ন্যাপড্রাগনের 6100, একেবারে লেটেস্ট আপডেট একটি প্রসেসর ব্যবহার করা রয়েছে প্লাস। আর ফোনটিতে রয়েছে 5000 এমএএইচের খুব ভালো একটি ব্যাটারি, যার কারণে এই ফোনটিতে আপনারা দারুণভাবে আপনার গেম খেলা প্লাস আপনার নেট চালানো খুব সুন্দরভাবে এই ফোনটিতে ইউজ করতে পারবেন। তো যারা সুপার অ্যামোলেড খুব ভালো মানের ফোন চাচ্ছেন অল্প টাকা বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু এই ফোনটি চমৎকার হবে। তো এই স্যামসাং গ্যালাক্সি A15 ফোনটি অফিসিয়ালি 6 জিবি প্লাস 128 জিবি আপনারা যদি এই ফোনটি পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফোনটির প্রাইস আসবে 31,299, অর্থাৎ 31,300 টাকায় আপনারা পাচ্ছেন 6 জিবি 128 জিবি এবং কি 8 জিবি 128 জিবি মাত্র 33,999, 34,000 টাকায়। এবং 8 জিবি র্যাম 256 জিবির যেই ভেরিয়েন্টটি রয়েছে এটি পাচ্ছেন মাত্র 38,999, অর্থাৎ 39,000 টাকায়। কিন্তু আমাদের এই সরাসরি এই শোরুম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু 1 2 3 4 5 6 এই 6টি গিফট কিন্তু এই ফোনটির সাথে আপনারা তিনটি ভেরিয়েন্টই আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো তারপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটি মডেল এই শোরুমে অফিসিয়ালি আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।